আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সব অনেক ভালো আছেন। আজকে দেখেন আপনার জন্য কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কালামকারী ড্রেস নিয়ে আসছি। এগুলো প্রতিটা ড্রেস হচ্ছে আজকে আপনাদেরকে অফার প্রাইসে দিবে। এগুলো ফুল ফ্রেশ, হ্যাঁ, কোনো রকম সমস্যা বা কোনো রকম ঝামেলা নেই। এগুলো হচ্ছে ফুল ফ্রেশ ড্রেস, আজকে হচ্ছে সব অফার প্রাইসে দিবে। এখানে যা আছে সব অফার প্রাইসে পাবেন। যার যত পিস লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, এগুলো অনেকে ফাইন কটন বলে, অনেকে কালামকারী বলে। এগুলো আসল নাম তো হচ্ছে কালামকারী, অনেকে ফাইন কটন বলে, অনেকে বিভিন্ন নাম বলে বিক্রি করে। হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি যে কাপড়গুলো নিচ্ছেন সেম কাপড় আজকে এগুলো সব অফার প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। হ্যাঁ, যা আছে সব অফার প্রাইসে যাবে। তো জামাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা জামা পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। হ্যাঁ, এগুলো সর্বোচ্চ ভালো মানের কাপড় পাবেন এবং রং কস ইনশাআল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এগুলো সর্বোচ্চ ভালো মানের কাপড়, ফ্রি সাইজ কাপড়। এটা অরিজিনাল যেটা কালামকারী হয় ওই প্রিমিয়াম কোয়ালিটিটা পাবেন। হ্যাঁ, এটা এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়না দেখেন বিশাল বড় একটা দোপাট্টা। হ্যাঁ, এটা মার্কেটে এক হাজার টাকা প্লাস সেল হয়। আমরা হচ্ছে রেগুলার প্রাইস যেটা ছিল আমাদের নয়শো টাকা, বাট আজকে হচ্ছে যারাই নেবেন এই ভিডিও দেখে তাদের জন্য সবার জন্য থাকবে হচ্ছে মাত্র আটশো আটশো বিশ টাকা। আজকে যত পিস এখান থেকে নেবেন, এক পিস, দুই পিস, পাঁচ পিস, আটশো বিশ করে থাকবে। হ্যাঁ, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। দাম আটশো বিশ টাকা। এটা শুধুমাত্র এই ভিডিওর জন্য, হ্যাঁ এই ভিডিওর জন্য। এগুলো নয়শো টাকার কম আমরা এক টাকাও এমনিতে সেল করি না, বাট আজকে যেটা নিবেন, আজকে এই অফারের ভিডিও দেখে যেটা নিবেন দাম থাকবে হচ্ছে মাত্র আটশো বিশ টাকা। সালোয়ারটা হচ্ছে এটা, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ, সি গ্রিন, হ্যাঁ এটা সি গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালার। এবং কাপড়ের কোয়ালিটি, এগুলো পরে যে কি যে আরাম, অনেক আরাম, অনেক আরাম। এগুলো খুবই ভালো মানের কাপড়। সালোয়ার, হাতার এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, দাম থাকবে আটশো বিশ টাকা। যাদের যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, আটশো বিশ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন দুইশো টাকা অবশ্যই আপনাদেরকে বিকাশ অ্যাডভান্স করতে হবে। আটশো বিশ টাকা। হ্যাঁ, কালামকারী ওনাটা হচ্ছে এটা। এটা কিন্তু লোকালটা না, হ্যাঁ একটা যেটা লোকাল বিক্রি হয় ছয়শো সাড়ে ছয়শো, এটা কিন্তু এই কোয়ালিটিটা না, এটা হচ্ছে হাজার টাকা প্লাস যেটা সেল হয় ওই সেম কোয়ালিটিটা। হ্যাঁ, খুবই খুবই ভালো মানের কাপড় এগুলো। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, জামাটা হচ্ছে এটা, আমার front part back part same থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার জামার জন্য যতটুকু কাপড় দেওয়া থাকবে সালোয়ার জন্য ঠিক ততটুকু কাপড় দেওয়া থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না। হ্যাঁ, বিশাল বড় ওড়না। দেখেন ওড়না দেখেন, বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন। সর্বোচ্চ ভালো মানের কাপড় পাবেন ইনশাআল্লাহ। স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা ভালো লাগবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সর্বোচ্চ ভালো মানের কাপড় পাবেন ইনশাআল্লাহ, এতটুকু বলতে পারি। ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে সালোয়ার ডিজাইনটা, খুবই খুবই সুন্দর একটা ডিজাইন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা। আটশো বিশ টাকা। হ্যাঁ, যেটা নেবেন আজকে আটশো বিশ টাকা অফার প্রাইস, কেউই মিস করবেন না। হ্যাঁ, অফার প্রাইস কেউই মিস করবেন না, যাদের দরকার আছে অর্ডার করে নিয়ে নেবেন, মাত্র আটশো বিশ টাকা। এগুলো কিন্তু এমনিতে নয়শো টাকার এক টাকা কমও আমরা সেল করি না, কিন্তু আজকে যারা হচ্ছে নিবেন আটশো বিশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা দেখাই দিই, সালোয়ারটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা কিন্তু খুবই খুবই রানিং একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। যাদের পছন্দ হবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। রং কস একশো পার্সেন্ট ইনশাআল্লাহ গ্যারান্টি থাকবে। সর্বোচ্চ ভালো মানের কাপড় পাবেন ইনশাআল্লাহ, আপনারা সর্বোচ্চ ভালো মানের কাপড় পেয়ে যাবেন। এটা দেখেন, এটা কতটা সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, ফ্রি সাইজ কাপড়, আপনি আপনার মন মতো করে বানিয়ে নেবেন, কোনো রকম সমস্যা নেই। কাপড়ের সাইজ, কাপড়ের কোয়ালিটি নিয়ে কারো বিন্দু পরিমাণ টেনশন করতে হবে না ইনশাল্লাহ। সর্বোচ্চ ভালো মানের কাপড় আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে তার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। এটা দেখাই দিছি। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। আর প্রতিটা ড্রেস হচ্ছে আমরা হান্ড্রেড পার্সেন্ট চেক করে হচ্ছে আপনাদেরকে দিই, কারো কোনো রকমের টেনশন করতে হবে না যে ছিঁড়া ফাটা রিজেক্ট ড্রেস আমরা দিই কিনা, কোনো রকম টেনশন করতে হবে না। আপনি শুধু কাপড় দেখবেন ঠিকঠাক আছে কিনা, যেটা অর্ডার করছেন ওটা পাইছেন কিনা সেটা এটা দেখবেন। হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটির ড্রেস আমরা চেক করে হচ্ছে তারপরে আমরা পার্সেল সেন্ড করি। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। আটশো বিশ যেটা লাগবে আটশো বিশ টাকা নিয়ে নেন তাড়াতাড়ি। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা design. Front part back part same থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ার প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। স্ক্রিনশট দেন, যাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। হ্যাঁ, দেরি করলে হচ্ছে মিস করবেন, দেরি করলেন তো মিস করলেন। আজকে দেখে এই ভিডিও দেখে যদি অর্ডার না করেন তাহলে ঠকবেন। হ্যাঁ, কারণ এই দামে এই ড্রেস কেউই দিবে না, কারণ এই দামে এই ড্রেস পরবর্তীতে কেউই হচ্ছে দিবে না। কারণ আজকের এই ভিডিও দেখে অর্ডার করলেই শুধু আটশো বিশ করে পাবেন। এটা ওড়নাটা হচ্ছে এটা বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন। প্রতিটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ, প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। প্রতিটা কালারই খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ডিজাইন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, খয়েরি কালার, খুবই সুন্দর একটা খয়েরি কালার। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এবং কাপড় সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির ইনশাআল্লাহ কাপড় আপনারা পেয়ে যাবেন। আটশো বিশ টাকা। হ্যাঁ, দাম যেটা নেবেন আটশো বিশ টাকা, কেউ দামাদামি করবেন না, কারণ এটা অফার প্রাইস। এই ভিডিও শেষ হয়ে যাবে, অফারও শেষ হয়ে যাবে। এই এই ভিডিওতে যতগুলো প্রোডাক্ট থাকবে শুধু এই প্রোডাক্টই অফার থাকবে, কারণ এগুলো হচ্ছে আবার যখন নতুন স্টক আসবে তখন আবার হচ্ছে রেগুলার প্রাইস যেটা নয়শো টাকা ওইটা দিয়ে হচ্ছে আপনাদেরকে নিতে হবে। আর এইগুলা কিন্তু মার্কেটে এক হাজার টাকা প্লাস সেল হয়, সেম কোয়ালিটি। হ্যাঁ, মানে এটা সর্বোচ্চ ভালো মানের কাপড়টা। ওনাটা দেখেন বিশাল বড় দোপাট্টা পাচ্ছেন। প্রতিটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। প্রতিটা কালার ডিজাইন কিন্তু অনেক অনেক সুন্দর পাচ্ছেন। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন। এটা ব্ল্যাক এন্ড হোয়াইট, সালোয়ারটা হচ্ছে এটা। মূল আকর্ষণটা হচ্ছে ওড়না। হ্যাঁ, এটা ওড়নাটার জন্য বেশি চলে, কারণ হচ্ছে ব্ল্যাকের সাথে হচ্ছে রেড ওড়না, এই জন্য হচ্ছে এটা খুব বেশি চলে। এটা ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনাদের নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। দাম আটশো পঞ্চাশ আটশো বিশ টাকা, সরি দাম থাকবে আটশো বিশ টাকা। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা। এগুলো রেগুলার প্রাইস ছিল নয়শো টাকা, হ্যাঁ নয়শো টাকা, নয়শো টাকায় দিয়ে আপনাদেরকে পরে নিতে হবে। শুধুমাত্র হচ্ছে এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য হচ্ছে আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা। যারা হচ্ছে এই ভিডিওটা দেখে আমাদের অর্ডার করবেন আটশো বিশ টাকা করে পাবেন। ব্ল্যাক কালার, হ্যাঁ প্রতিটা কালার প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ প্রতিটা কালার এবং ডিজাইন কিন্তু খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, হ্যাঁ যার যত পিস লাগবে বুঝে শুনে দেখে শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করবেন, হ্যাঁ শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করবেন। খুবই সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ কফি কালার। যাদের লাগবে এই ডিজাইনটা নিতে পারেন। দুইটা কালার আছে, একটা কফি কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। দুইটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ কফি কালার, এটা হচ্ছে কফি কালার, সালোয়ারটা হচ্ছে এটা। খুবই সুন্দর একটা প্রিন্ট এবং কাপড়ের quality hundred percent premium quality থাকবে, পিওর সুতি, হ্যাঁ একশো পার্সেন্ট সুতি থাকবে। এটা ওড়নাটা হচ্ছে ওটা, এটা খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। ঢাকার মধ্যে হলে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন দুশো টাকা বিকাশ অ্যাডভান্স ছাড়া অর্ডার কোনো রকম কনফার্ম করা হবে না। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সব সুন্দর সুন্দর ডিজাইন, এটা দেখাইছি, হ্যাঁ এটা দেখাই দিছি। যাদের লাগবে নিয়ে নেন, আটশো বিশ টাকা, হ্যাঁ যাদের লাগবে নিয়ে নেন। এটাও দেখাইছিলাম, এটাও দেখাইছি, যাদের লাগবে নিয়ে নেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এগুলো ঘরে বাইরে যেই কোনো জায়গায় পরতে পারবেন। এগুলো ঘরে বাইরে যেই কোনো জায়গায় আপনি পরবেন, সর্বোচ্চ ভালো মানের কাপড়। রং কস হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ গ্যারান্টি পাবেন। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর কোয়ালিটি, বিশাল বড় দোপাট্টা, হ্যাঁ একদম কাপড়ের জগতে সর্বোচ্চ বড় মানের বড় যে ওড়না হয় এগুলো হচ্ছে সেই বড় সাইজের ওড়না পাবেন, সর্বোচ্চ বড় ওড়না পাবেন। এটা কাপড়ের কোয়ালিটি অনেক প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন। স্ক্রিনশট দিতে হবে, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। হ্যাঁ অফ হোয়াইট কালারের মধ্যে দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন এবং কাপড়গুলো খুবই সফট, খুবই সফট সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এটা সালোয়ারটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন। ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন, পিওর সুত। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, আটশো বিশ টাকা। হ্যাঁ, দাম যা যার যেটা লাগবে নেবেন, দাম থাকবে মাত্র আটশো বিশ টাকা। স্ক্রিনশট। এটা নেভি ব্লু কালার। হ্যাঁ, এই ডিজাইনটার একটা কালারই আছে, এটা নেভি ব্লু কালার, আটশো বিশ। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর একটা ডিজাইন। স্ক্রিনশট দিয়ে আপনাদের নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। অফার প্রাইস আটশো বিশ টাকা, কেউই মিস করবেন না। হ্যাঁ, যার যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, কেউই অফার প্রাইস মিস করবেন না। আটশো বিশ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, যাদের লাগবে নিয়ে নেন। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই ডিজাইনগুলো আমি দেখাই দিচ্ছি, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। সর্বোচ্চ ভালো মানের কাপড়, কাপড়ের গ্যারান্টি আমরা দিচ্ছি, আপনারা পছন্দ করে নিয়ে নেন। হ্যাঁ, আজকে এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন।